আমরা আজকে আসছি লং আইল্যান্ডের একটি বিখ্যাত বড় একটা Water park, নাম হচ্ছে স্প্লিশ স্প্ল্যাশ। খুবই কঠিন একটা নাম। তো আজকে সবাইকে দেখাবো এই স্প্লিশ স্প্ল্যাশ পার্কটা কত সুন্দর এবং এই ওয়াটার পার্কে এসে মনটা যে কিভাবে জোড়ায় যায়। বিশেষ করে আমি যে গাছের নিচে যখন ছিলাম, গাছটা দেখাও, গাছটা এত সুন্দর, যেটা আমরা সাধারণত মরুর বুকে দেখি যে অনেক বড় একটা জায়গা, ফাঁকা জায়গা, তার মাঝখানে একটা যখন গাছ দেখি এবং সেই গাছের তলায় যখন মানুষগুলো বসে থাকে, তার চারিদিক থেকে বাতাস, সেই প্রশান্তির একটা বাতাস কিছু মুহূর্তের জন্য নিলাম এই গাছতলায়। তো আমরা চলে যাচ্ছি এখন ভেতরে, দেখাবো আপনাদের সবাইকে স্প্লিশ স্প্ল্যাশ Water park. আমরা এই জায়গাতে নামবো এখন। এই রাউন্ডটাতে নামার জন্য এই যে লাইনটা, এই লাইনটা খুবই ডিসিপ্লিন, কেউ কারো আগে যাবে না। এখানে চাইলেই যেতে পারে ব্রেক করে, কিন্তু নো, এটা করা যাবে না। আজকে আমরা মোটামুটি এখানে ছিলাম প্রায় 4 ঘন্টার মতো, আমরা চলে যাব। তো ভাবলাম যে একটু আপনাদেরকে একটু রিভিউ করি যে কেমন লেগেছে জায়গাটা। তো এই জায়গায় এসে আমার কয় টাকা টিকিট লেগেছে প্রতিজন, এটা বলবো। আর টাকা অনুযায়ী এই রাইডগুলো যেগুলো আছে সেই রাইডগুলো সামঞ্জস্যতা ছিল কিনা, আর খাবারের ব্যাপারটা বলবো, আর পরিবেশের ব্যাপারটা অবশ্যই বলতে হবে। প্রথমে বলি যে এখানে টিকিটের দামটা, এখানে টিকিটের দাম ছিল $50। এখানে যদি গ্রুপ ওয়াইজ আসা হয় সেক্ষেত্রে 50-তে পাওয়া যাবে, মানে $50। আর যদি ইন পার্সনে সেখানে কাটা হয় অনলাইন ছাড়া, তাহলে এটা পড়বে $74। তো আমরা যেহেতু প্রায় 3টা ফ্যামিলি এখানে আসছি, আমরা গ্রুপ ওয়াইজ টিকিটটা কেটেছি এবং এই টিকিটটা আমরা পেয়েছি মাত্র $50। আচ্ছা, $50 দিয়ে যে টিকিট কাটলাম, ভেতরে আসার পরে এইটার সাথে সামঞ্জস্যতা আছে কিনা? হ্যাঁ, আমি বলবো সামঞ্জস্যতা আছে, কারণ এই $50 ইনক্লুড। যেমন বাংলাদেশে অনেক পার্ক আছে যেগুলো Water park বলেন বা এমনি পার্ক বলেন, যে টিকিট কাটার পরে ভেতরে যাওয়ার পরে আবার রাইড নিতে আবার এক্সট্রা টাকা দিতে হয়। এটা কিন্তু এখানে নাই, এটা সম্পূর্ণ ইনক্লুড যে টিকিটটা কাটতেছে প্রতিটা রাইড, সেক্ষেত্রে এখানে যতগুলো রাইড আছে সব রাইডগুলো আপনি নিতে পারবেন, তাতে আর কোনো পে করতে হবে না। আরেকটি ব্যাপার বলবো, সেটা হচ্ছে খাবারের ব্যাপারটা। কারণ এখানে বিভিন্ন রাইড নেওয়ার পরে অনেক অনেক ক্ষুধার্ত হয়ে যায়। কারণ আমি দেখেছি যে যেই কোনো জায়গায় যেই কোনো পার্ক হোক না কেন, সারাদিন হাঁটার পরে বা Water park হলে তো কোনো কথাই নাই, কারণ এই পানিতে নামার পরে যে ক্ষুধাটা লাগে, যদি একটু আমি বলি খাবারের প্রাইসটা কেমন, যেমন আমি একটা ধারণা দিতে পারি যে এখানে একটা ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে চিকেন টেন্ডার, মানে লম্বা লম্বা একটা চিকেন দিবে, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই দিবে, তার দাম ছিল, আমরা কয়েকটা নিয়েছিলাম, তো 13 কি 14 ডলার, যেটা বাংলাদেশি টাকার প্রায় 1800 টাকা হবে, 1800-1900 টাকা হবে। খাবারের মান চমৎকার, কারণ খাবারের মান এখানে খারাপ হওয়ার কোনো সুযোগ নাই। আরেকটা মজার জিনিস খেয়েছি, সেটা হচ্ছে বাংলাদেশে যেটা আমরা জিলাপি খাই, এখানে ফ্রাই করে জিলাপির মতো করে একটা জিনিস দেয়, সেটার নাম হচ্ছে ফিনাল কেক what ever, এরকম কিছু নাম হবে। তো এই কেকটা আমি জানি না, অনেকেই আপনারা হয়তো যারা America আসছেন আপনারা খাইছেন, কিন্তু আজকে খেলাম, খুবই চমৎকার লাগলো এখানে। আজের বিষয়টা, পরিবেশের ব্যাপারটা যদি বলি, যে পরিবেশটা অসম্ভব সুন্দর, যে চারিদিকে পুরো গ্রামের মতো, পুরো গাছ আছে, গাছগুলো সব প্রায় কাছাকাছি, যে মনে হয় যে গাছগুলো সাজানো আছে ক্যামেরার মতো করে, এত সুন্দর গাছগুলো আমাকে খুব ভালো লেগেছে। এবং পুরোটা যে Water park জুড়ে এই গাছটা মনে হচ্ছে যে সাজানো রাখা হয়েছে, ঠিক এমনই মনে হচ্ছে পুরো পার্ক জুড়ে। এবং জায়গায় জায়গায় ছোট ছোট স্টলগুলো, খাবারের স্টলগুলো অসম্ভব সুন্দর, এবং একটু উঁচা আবার একটু নিচু। মনটাকে ফ্রেশ করার জন্য এই জায়গাটা অবশ্যই ভালো লাগবে। তো এখানে আসার পরে বাচ্চাদের যে রাইডগুলো আছে, বড়দের, বাচ্চা বড়রা সবাই নিতে পারবে, তবে বাচ্চাদের রাইডের কিছু সীমাবদ্ধতা আছে, যে তারা হাইট অনুযায়ী ইয়েগুলো আছে। আর এখানে ঘোরাটা অবশ্যই মনোমুগ্ধকর, বয়স্ক বাচ্চারা সবাই আসছে। আরেকটা যে বিষয়, যে এখানে কত দেশের, কত ধর্মের, কত বর্ণের মানুষ এখানে আসছে, যে গুণে শেষ করা যাবে না। কে কোন ধর্ম, কে কোন বর্ণ, কে কোন গোত্র আসলে দেখার আসলে সুযোগ নাই। এখানে সবাই আসছে, যার যার মতো করে এখানে আসছে, ডিসিপ্লিন মেনটেন করছে, লাইন ধরতে হলে লাইন ধরতেছে, খাবার খাওয়ার পরে খাবারগুলো ডাস্টবিনে ফেলতেছে। তো সব একটা ডিসিপ্লিন। এই পার্কটাতে যতগুলো কর্মী এখানে রাখা আছে, যদি সবাই অনিয়ম করা শুরু করে তাহলে এই কর্মীদের পক্ষে কোনোভাবেই এই পার্কটাকে পরিষ্কার করে রাখা সম্ভব না। কিন্তু এই যারা আমাদের মতো যারা আসছি, তারা সবাই যার যার খাবার খেয়ে একটা ডাস্টবিনে রাখা। তবে এখানে এই ব্যবস্থাটা আছে, কর্মী প্লাস এই ডাস্টবিনগুলো যেগুলো রাখা আছে, শয়ে শয়ে ডাস্টবিন রাখা আছে এখানে। খাবার খেলেই ডানে অথবা বামে আপনি খাবারের ডাস্টবিন, মানে ডাস্টবিন পেয়ে যাবেন। সো আপনাকে ফেলতেও হচ্ছে না, আর এটা ফেলা যাবেও না, যদি আপনি ধরতে পারে তাহলে ওটা আর একটা কেস। এখানে সারাদিন থাকার মতো একটা জায়গা। ওয়াটার যারা পছন্দ করে তাদের জন্য মারাত্মক একটা সুন্দর জায়গা আমি বলবো। তো সব মিলিয়ে আমার কাছে আমার আমার বন্ধু, আমার বউ, যাই বলেন না কেন, সে তো আমার সব কিছু। তো ওর খুব ভালো লেগেছে, এটাই আমার কাছে খুবই খুবই ভালো লাগার। আমার বাচ্চাটাকে এখানে মজা দিতে পেরেছি। আরও দুইটা ফ্যামিলি আসছিল, তারা খুব মজা করেছে, এনজয় করেছে, খাবার খেয়েছে, রাইড নিয়েছে, সব কিছু খুব ভালো। এবং এখানকার যে আবহাওয়াটা, এখানে যে রোদ আছে, কিন্তু এই রোদের যে তীব্রতা কিন্তু নাই। এখানে 85 ফারেনহাইট, কিন্তু এই যে রোদটা আছে, এই যে রোদ, সান, আমার কাছে মনে হচ্ছে না এটা, কারণ এই গাছের জন্য, এই পানির জন্য। তো খুবই সুন্দর। যারা America তে আছেন বা যারা America আসবেন, এই ওয়াটার পার্কে আসতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।